আটের এক নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রমাণ করো যে মাইনাস টু কমা থ্রি ও থ্রি কমা মাইনাস ফোর বিন্দু দুইটির সংযোগ রেখাংশকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ X plus two into X minus three plus Y minus three into Y plus four equal কত? জিরো। অর্থাৎ মাইনাস টু কমা থ্রি ও থ্রি কমা মাইনাস ফোর বৃত্তের ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক। এই বিন্দু আর এই বিন্দু হচ্ছে একটি বৃত্তের ব্যাসের কয় প্রান্তের স্থানাঙ্ক? দুই প্রান্তের স্থানাঙ্ক। আমরা যদি একটু লক্ষ্য করি, এটি যদি কি হয় বৃত্ত হয়, অর্থাৎ বৃত্তটি বড় করে নেই, এটি হচ্ছে বৃত্ত এবং বৃত্তের কেন্দ্র এটি। আমরা জানি বৃত্তের কেন্দ্র দিয়ে যেই রেখাটি যায় সেই রেখাটির নাম হচ্ছে ব্যাস। বৃত্তের কেন্দ্রগামী রেখাটির নাম কি? ব্যাস। এই ব্যাসের দুই প্রান্তের স্থানাঙ্ক, অর্থাৎ এই বিন্দুর স্থানাঙ্ক এবং এই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, অর্থাৎ দুই প্রান্ত, অর্থাৎ এই প্রান্তের স্থানাঙ্ক দেওয়া আছে, আবার এই প্রান্তের স্থানাঙ্ক দেওয়া আছে। কারণ এই প্রান্তের স্থানাঙ্ক কত? মাইনাস টু কমা থ্রি। এই প্রান্তের স্থানাঙ্ক হচ্ছে মাইনাস টু কমা থ্রি এবং অপর প্রান্তের স্থানাঙ্ক কত? অপর প্রান্তের স্থানাঙ্ক হচ্ছে three comma minus four, three comma minus four. এখন এই বিন্দুটিকে এ ধরে নেই এবং এই বিন্দুটিকে বি ধরে নেই। এই বিন্দুটিকে এ এবং এই বিন্দুটিকে কি বি ধরে নেই। এখন এই বৃত্তের উপর যে কোনো একটা বিন্দু পি নেই, এই বৃত্তের উপর যে কোনো একটু বিন্দু কি নেই? পি নেই, যার স্থানাঙ্ক এক্স ওয়াই এবং এ কমা পি এবং বি কমা পি কি করি? যোগ করি। এখন আরেকটি বিষয় আমরা জানি, এটি যদি একটি কি হয় বৃত্ত হয় এবং বৃত্তের কেন্দ্র এই যে এটি এবং বৃত্তের কেন্দ্রগামী রেখাটার নাম কি? ব্যাস। এই ব্যাস বৃত্তকে কয়টি ভাগে বিভক্ত করে? দুইটা, দুইটি ভাগে বিভক্ত করে। এই বৃত্তের ব্যাস ওই বৃত্তটিকে সমান দুই ভাগে কি করে? বিভক্ত করে। একদিক এই অংশটা এবং অপর দিক ওই যে ওই অংশটা। তার মানে কি এই বৃত্তটির এক অংশ এইটুক এবং আরেক অংশ কতটুক? এতটুক। অর্থাৎ আমরা যদি এই অংশটি চিন্তা করি, এই অংশটি চিন্তা করি, উপরেরটুক চিন্তা করি, তাহলে এটিকে কি বলা হবে? অর্ধবৃত্ত বলা হবে। কি বলা হবে? অর্ধবৃত্ত। তার মানে উপরের এইটুক অংশ, এই যে এইটুক অংশকে কি বলা হবে? অর্ধবৃত্ত বলা হবে। কি বলা হবে? অর্ধবৃত্ত। আর আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ কত সমকোণ? এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণ কত সমকোণ? এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণ, অর্ধ বৃত্তস্থ কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি বা এক সমকোণ। তার মানে কোণ এ বি পি, কোণ এ বি পি কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আর আমরা জানি নব্বই ডিগ্রি কখন হয়? যখন একটি রেখা আরেকটি রেখার উপর কি হয়? লম্ব হয়। অর্থাৎ এপি কার উপর লম্ব? বিপি এর উপর লম্ব, অথবা বিপি কার উপর লম্ব? এপি এর উপর লম্ব। অর্থাৎ আমরা লিখতে পারি এপি লম্ব বিপি। কারণ কি নব্বই ডিগ্রি কখন উৎপন্ন হয়? নব্বই ডিগ্রি তখনই উৎপন্ন হয় যখন একটি রেখা আরেকটি রেখার উপর কি হয়? লম্ব হয়। অর্থাৎ এপি এবং বিপি রেখা কি পরস্পর লম্ব। আর আমরা সরলরেখার সূত্র থেকে একটি শর্ত জানি, সেই শর্তটি হচ্ছে দুইটি রেখা পরস্পর লম্ব হলে, কয়টি রেখা? দুইটি রেখা পরস্পর লম্ব হলে, দুইটি রেখা পরস্পর লম্ব হলে তাদের ঢাল দ্বয়ের গুণফল কত হয়? ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হয়। অর্থাৎ দুইটি রেখা যদি পরস্পর কি হয়? লম্ব হয়, তাহলে তাদের ঢাল দ্বয়ের গুণফল কত হবে? Minus one. অর্থাৎ এপি, যেহেতু এপি এবং বিপি রেখা কি পরস্পর লম্ব, সেহেতু এপি এবং বিপি রেখাদ্বয়ের ঢালদ্বয়ের গুণফল কি হবে? Minus one. তাহলে এখন আমরা এপি রেখার ঢাল এবং বিপি রেখার ঢালটা বের করে নিই। তাহলে এপি রেখার ঢাল কত হবে? তাহলে এপি রেখার ঢাল কত হবে? এপি রেখার ঢাল, এপি রেখার ঢাল কত হবে? এ ঢাল হচ্ছে আমরা জানি কোটি দ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর, কোটি দ্বয়ের অন্তর বাই কত? ভুজদ্বয়ের অন্তর। কোন রেখার ঢাল? এপি রেখার ঢাল, কোটি দ্বয়ের অন্তর, অর্থাৎ ওয়াই মাইনাস থ্রি, এবং নিচে হচ্ছে ভুজদ্বয়ের অন্তর X minus minus two, minus minus কী হবে? Plus two. আমরা জানি রেখার ঢাল হচ্ছে কোটি দ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর, অর্থাৎ Y minus three divided by X minus, আবার সূত্রে মাইনাস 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 কত? Plus two. এবং বিপি রেখার ঢাল, এবার হচ্ছে বিপি রেখার ঢাল কত হবে? কোটি দ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর, অর্থাৎ ওয়াই মাইনাস, আর এখানে কি আছে? মাইনাস ফোর, তাহলে মাইনাস মাইনাস প্লাস ফোর। এবার ভুজদ্বয়ের অন্তর অর্থাৎ এক্স মাইনাস কত? থ্রি, এক্স মাইনাস থ্রি। আর আমরা কি জানি এপি রেখা আর বিপি রেখা কি পরস্পর লম্ব, আর পরস্পর লম্ব হওয়ার অর্থ হচ্ছে এই যে এপি রেখার ঢাল গুণন বিপি রেখার ঢাল কত হবে? মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ান। কী কারণে? আমরা জানি দুইটা রেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের ঢাল দ্বয়ের গুণফল কত হয়? Minus one. এখন এপি রেখার ঢাল কত? এপি রেখার ঢাল হচ্ছে Y minus three নিচে হচ্ছে x plus two into B P রেখার ঢাল কত? ওয়াই প্লাস ফোর, নিচে হচ্ছে এক্স মাইনাস কত? Three equal minus one. তাহলে এখন আমরা লিখতে পারি Y minus three into Y plus কত? ফোর, এবং নিচে কত? X plus two into X minus three equal কত? Minus one. এখন আর গুণন দিলে পাই Y minus three into Y plus কত? ফোর ইকুয়াল মাইনাস কি হয়? এক্স প্লাস টু ইন্টু কত? X minus three. এখন এই যে এই অংশটিকে বাম পাশে নিয়ে আসি, তাহলে কী হবে? এখানে মাইনাস আছে, তাহলে বাম পাশে আসলে কী হবে? প্লাস হবে। তার মানে X plus two into X minus three, আর এখানে কি থাকে? Plus Y minus three into Y plus four equal কত? জিরো। অর্থাৎ এটি হচ্ছে নির্ণেয় বৃত্তটির সমীকরণ।